হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের অনেকেরই অনুরোধ ছিল যে মামুনের এসি বাস নিয়ে একটা ভিডিও করার। আপনাদের সবার অনুরোধে তাই আজ আমি মামুনের এসি বাস নিয়ে একটি রিভিউ করব। আপনাদের জানানোর চেষ্টা করব মামুন এসি বাসটি বর্তমানে কোন কোন রুটে সার্ভিস দিচ্ছে, ঢাকা থেকে কখন এই বাসটি ছেড়ে যায় এবং ভাড়া কত, বাসটিতে কি কি সুবিধা রয়েছে, সেই সমস্ত বিষয় নিয়ে আমাদের আজকের মামুন এসি বাসের রিভিউর আয়োজন। বর্তমানে মামুনের এসি বাস রয়েছে দুটি। বাসগুলো হচ্ছে ইসুজু কোম্পানির। বাসগুলোর মডেল হচ্ছে Isuzu L T one thirty three P. বাসগুলোর বডি তৈরি করেছে এভারব্রাইট মটরস থেকে। তাহলে চলুন বাসের ভিতরের ইন্টেরিয়র দেখে আসি। বাসটি সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত। মামুনের এই এসি বাসটি চল্লিশ আসনের ইকোনমি ক্লাস সিট। বাসের দুপাশে দুটি করে আসন রয়েছে। বাসের প্রতিটি সিটই চেয়ার কোচ। সিটের সামনে রয়েছে অন্যান্য ইসুজু বাসের মতোই সুযোগ সুবিধা, যেমন পানি, চিপস ইত্যাদি খাবার বা আপনার ছোটোখাটো প্রয়োজনীয় জিনিসপত্র রাখার জন্য প্রতিটি সিটের সামনে নেটের তৈরি একটি ঝুড়ি লাগানো আছে। মামুন এসি বাসটি বর্তমানে ঢাকা থেকে বিয়ানীবাজার, মৌলভীবাজার ও শ্রীমঙ্গল রুটে সার্ভিস দিচ্ছে। ঢাকা থেকে বিয়ানীবাজার ভাড়া সাতশো টাকা এবং ঢাকা থেকে মৌলভীবাজার ও শ্রীমঙ্গল ভাড়া ছশো টাকা। বাসগুলো ঢাকার সায়দাবাদ থেকে ছেড়ে যায়। যাত্রীদের নিরাপত্তার জন্য রয়েছে বাসটিতে সিসি ক্যামেরা এবং বিনোদনের জন্য রয়েছে এলইডি টিভি ও ইন্টারনেট ব্যবহার করার জন্য রয়েছে ফ্রি ওয়াইফাই সুবিধা। তবে মামুনের এসি বাসগুলোতে মোবাইল চার্জ দেওয়ার কোনো ব্যবস্থা নেই। তবে প্রতিটি যাত্রীকে একটি করে ব্ল্যাঙ্কেট দিয়ে থাকে। তো বন্ধুরা, আজকের মামুন এসি বাসের রিভিউ আমাদের এতটুকুই। পরবর্তী ভিডিওতে অন্য কোনো কোম্পানির বাস নিয়ে রিভিউ করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও আপনার বন্ধুবান্ধবদের সাথে বেশি বেশি শেয়ার করুন এবং পরবর্তীতে আমাদের নতুন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।